Hello my lovely friends, good morning সবাইকে। moonmoon ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল মা দিয়ে গেল এক বাটি স্যুপ। বাবারে, আমি আর পারছি না এই সমস্ত অখাদ্য কুখাদ্য খাবারের সাথে লড়াই করতে করতে আমি একদম ক্লান্ত। আমার একদমই পছন্দের জিনিস নয় এটা। তারপরে দিয়ে গেল আবার ছানা। আমি একদম ভালোবাসি না এই সমস্ত জিনিস খেতে, কিন্তু কিছু করার নেই, খেতে হবে। আমি বললাম দুটো মুড়ি দে, বললো মুড়ির সাথে ছানা দিয়ে খা। তো ঠক করে নামিয়ে দিয়ে গেল ছানা আর মুড়ি। আমার একদম ভাল লাগছে না খেতে। কবে যে আমি স্বাভাবিকভাবে ফিরে আসবো, একটু বেশ কষা কষা করে চিকেন কষা খাবো, তারপরে একটু মটনের ঝোল খাবো, একটু বেশ রিচ রিচ খাবার খাবো। আমার মনটা ছটফট করছে, কিন্তু কিছু করার নেই। আমাকে এইগুলি এখন অখাদ্য কুখাদ্যগুলো খেয়ে আমাকে বেঁচে থাকতে হবে। কেন কি ডাক্তারের স্ট্রিক্টলি মানা আছে যে এখন একদমই তেল মশলাযুক্ত খাবার খাওয়া চলবে না, যতটা পারবে লাইট খেতে হবে। আর যেহেতু দেখো আজকে আমার 9 দিন হলো, তো আজকে আমাকে বলেছে স্নান করতে, তো আমি স্নান করেছি আজকে।
আমাদের ঘরে তো আবার আসতে হবে তো
আর সবচেয়ে বড় কথা কি, বাড়িতে একটা মেয়েকে ডেকেছিলাম, বোনকে বললাম এক পার্লার থেকে মেয়েটাকে ডাক, তো চুলটা একটু ছোটো করে নি, কেন চুলটা বড় হয়ে গেছিলো। তো স্নান টান করে বেশিক্ষণ বসতে পারছিলাম না, তো যার জন্য চুলটা শুকোচ্ছিলো না। ভিজে চুলে শুলে পরে শরীর খারাপ হবে বা ঠান্ডা লেগে যেতে পারে, হাঁচি কাশি হলে পরে তো সেলাইয়ে প্রচুর প্রবলেম হবে। তার জন্য চুলটাকে দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কাটার সময় খুবই খারাপ লাগছিলো, কেন চুলটা আমি কী সুন্দর নীল কালার করেছিলাম, সব কটা কালার আমার চলে গেল। হায় মেরা ক্যা হাল হ্যায় দেখো। তো যাই হোক, চুলটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে স্নান টান করে বসে পড়েছি। তারপরে এবার খাবার ডাক পড়েছে। আর ভাত খেতে যেতে আমার না গায়ে জ্বর আসছে, বিচ্ছিরি খাবার। যাই হোক, ভাত টাত খেলাম, খেয়ে নিয়ে মা আমাকে একটুখানি মৌসুমি লেবু কেটে দিল।
খাচ্ছি, ভালোই লাগে, কিন্তু
এইটা খেতে আমার বেশ ভালো লাগে মৌসুমি লেবুটা।
খাচ্ছি, যেমন সেই কি খাই দাঁতে থাকে, ভালো লাগে।
আর একটুখানি ডালিম দিয়েছিল, তো বললাম ডালিমটা খাবো না, তো জোর করেই ডালিমটা আমাকে খাওয়া করালো। এই হচ্ছে আমার খাওয়ার মেনু। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে পরে অবশ্যই করে একটা লাইক কমেন্ট করে দিও।